21 বার, 21 বার পৃথিবীকে নিষ্ক্ষত্রিয় করে পরশুরাম নামিয়ে রাখলেন তার কুঠার। প্রতিশোধের চরমে পৌঁছে আত্মা তৃপ্ত হলো তার। এবার বিশ্রাম। স্নিগ্ধ অরণ্যের ছায়ায় পর্ণকুটিরে শুরু হলো অনাড়ম্বর জীবনযাপন। তুমি সেই সময় উপস্থিত হলে তার কাছে। উদ্দেশ্য অস্ত্র শিক্ষা। হঠাৎ কেন এ মনোবাসনা? তুমি জানো না তুমি সুতপুত্র, তোমার পিতা সামান্য সারথি, কৌরবদের রথচালক। তবে কোন স্পর্ধায় তুমি অস্ত্র শিক্ষায় বাসনা প্রকাশ করো? কারণ তুমি অনুভব করেছিলে যে ধনুক তোমার হাতে বশ মানে। বুঝেছিলে লক্ষ্যভেদে তোমার পারদর্শিতা অর্জুনের থেকে কম নয় কোনো অংশে। তাই তুমি গিয়েছিলে দ্রোণাচার্যের কাছে অস্ত্র শিক্ষার প্রার্থনা নিয়ে। কি পেয়েছিলে সেখানে? প্রত্যাখ্যান। দ্রোণ বলেছিলেন, সারথিপুত্রের নেই কোনো অধিকার অস্ত্র শিক্ষায়, আর সম্মানিত রাজকুমারদের সঙ্গে তো কখনোই নয়। ফিরে এসেছিলে, কিন্তু হাল তুমি ছাড়নি। তুমি এলে দ্রোণের গুরু পরশুরামের কাছে। তুমি সারথি পুত্র, তাই তোমাকে অস্ত্র শিক্ষা দিতে পরশুরামের হলো না কোনো সংকোচ। তোমাকে উজাড় করে দিলেন তার শিক্ষা, তুমিও নিলে তা মাথা পেতে। ক্রমে ক্রমে তুমি হয়ে উঠলে পরশুরামের চোখের মণি, তার পুত্রের স্থান অধিকার করলে তুমি। পরশুরামের অর্গলবদ্ধ বাৎসল্য স্নেহের অঙ্কুর তোমাকে আশ্রয় করে বৃক্ষে হলো বিকশিত। সেদিনও কি তুমি জানতে তোমার প্রকৃত পরিচয়? তুমি কি জানতে ক্ষত্রিয় নয়, দেবতার ঔরসে তোমার জন্ম? তুমি সূর্যের পুত্র, তুমি সূর্যপুত্র কর্ণ। জানতে না তুমি।
তারপর এলো সেই দিন যেদিন স্নান সমাপনে পরশুরাম তোমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন ক্লান্ত। আর তখনই বৃশ্চিক দংশনে তোমার জানু থেকে শুরু হলো রক্তপাত। হে মহাবীর, অসহনীয় সেই যাতনা সহ্য করেও তুমি বিন্দুমাত্র কম্পিত হলে না, করলে না কোনো কাতর উচ্চারণ। দাঁতে দাঁত চিপে রইলে অটল, নিশ্চল, শুধুমাত্র তোমার গুরুর নিদ্রাভঙ্গ হবে বলে। কিন্তু শেষ রক্ষা হলো না, নিদ্রাভঙ্গ হলো। উষ্ণ শোণিত স্পর্শে ঘুম ভাঙল পরশুরামের। চমকে উঠে বসলেন, প্রশ্ন করলেন, আমাকে কেন জাগালে না তুমি? তারপরেই এলো অবধারিত সেই প্রশ্ন, এমন অসামান্য সহ্য শক্তি হতে পারে না কারো ক্ষত্রিয় ছাড়া। কর্ণ, শেষে তুমিও করলে মিথ্যাচার। দপ করে প্রজ্বলিত হলো আবারও সেই ক্রোধ। কিন্তু তুমি তো তখনও জানতে না তোমার পরিচয়। গুরুর কণ্ঠে ধ্বনিত হলো অভিশাপ, যুদ্ধক্ষেত্রে তুমি ভুলে যাবে তোমার অর্জিত অস্ত্র শিক্ষা, অন্তিম লগ্নে তোমার যাবতীয় পারদর্শিতা তোমাকে যাবে ছেড়ে। নির্দোষ, নিরপরাধ, তুমি মাথা পেতে নিলে সেই অভিশাপ। যেমন নিয়েছ আর নিতে হবে বঞ্চনা বারবার, প্রতিবার।